নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য একটা চটপাটা মুখরোচক রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
চলুন তাহলে বানিয়ে ফেলি। এখানে নিয়েছি 400 গ্রাম বাদাম, নিয়েছি বড় চামচে 3 চামচ বেসন আর 1 চামচ ময়দা। যে চামচে আমি ময়দা দিচ্ছি সেই চামচেই আমি 3 চামচ বেসন দিয়েছি। এবার এর মধ্যে কিছু মশলা অ্যাড করব।
দিয়ে দেব গরম মশলা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, জিরের গুঁড়ো, আদা রসুনের পেস্ট আর চাট মশলা। এবার এগুলো সমস্ত কিছু ওই বেসনের মধ্যেই দিয়ে দেব। তারপর চামচ দিয়ে মিশিয়ে নেব। এবার অল্প অল্প করে জল দেব আর একটা মোটা ব্যাটার বানাবো। খুব বেশি জল একেবারে দিয়ে দিলে হবে না, অল্প অল্প করেই দিতে হবে। দেখুন ঠিক যেভাবে আমি জলটা দিয়ে মিশিয়েছি ঠিক এইভাবে। এবার সমস্ত ব্যাটারটা ভালো করে তৈরি হয়ে গেলে অল্প অল্প করে বাদাম দেব আর মেশাতে থাকবো। আর বন্ধুরা জানেন তো, এই কাজে কিন্তু আমার হাজব্যান্ডও আমাকে হেল্প করছিল, বাদামগুলো দিয়ে দিচ্ছিল। এবার ভালো করে মেখে নিয়েছি, রেখে দেব। এবার একটা চটপটা মশলা বানিয়ে নেব। এর মধ্যে আছে লঙ্কার গুঁড়ো, সামান্য বিট নুন, জলজিরা আর চাট মশলা। চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে রেখে দেব। এবার কড়াইতে সাদা তেল গরম করে নেব আর মেখে রাখা বাদামটা দেখুন যেভাবে আমি দিচ্ছি ঠিক এইভাবে তেলের মধ্যে দিয়ে দেব। যখন আমি বাদামগুলো দিতে থাকবো তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা জোরে থাকবে। যখন বাদামগুলো দেওয়া হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেব। এইভাবে আস্তে আস্তে করে ভাজতে থাকবো আর খুন্তি দিয়ে অনবরত নাড়াতে থাকবো। একেবারে জোর আঁচে থাকলে বাদামগুলো পুড়ে যেতে পারে, খেতে ভালো লাগবে না। তাই আস্তে আস্তে যত ভাজা যাবে তত বাদামটা ক্রিসপি হবে আর একদম মুচমুচ করবে। এইভাবে তেলের মধ্যে ভাজতে হবে আর খুন্তি দিয়ে নাড়াতে থাকতে হবে। আর যখন অনেকটা ভাজা হয়ে যাবে সুন্দর মতো নিজে নিজেই ছেড়ে যেতে থাকবে। দেখুন সমস্ত বাদামগুলো অনেকটা ভাজা হয়ে গিয়ে কি সুন্দর তেলের মধ্যে ভেসে উঠেছে। ঠিক এরকম ব্রাউন কালার হয়ে যাবে। তারপর ভালো করে তেল থেকে ছেঁকে
তুলে নিয়ে ঠান্ডা হতে দেব। ওটা ততক্ষণ ঠান্ডা হোক, বাকি যেটুকুনি মেখে রাখা বাদাম আছে সেটাকেও সেমভাবে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। বন্ধুরা ঠান্ডা হয়ে গেছে। এবার যে চটপটা মশলাটা ছিল ওটা খুব ভালো করে বাদামের মধ্যে মেখে নেব। এইভাবে বাকি যে বাদামটা আছে সেটার মধ্যেও মেখে নেব। তৈরি চটপটা মুখরোচক বাদাম পকোড়া। বন্ধুরা এই বাদাম পকোড়াটা আপনারা কন্টেনারে ভরে 1 থেকে 2 সপ্তাহ রেখে খেতে পারেন। রেসিপিটা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।